ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন লেগেছে। শনিবার বেলা আড়াইটার দিকে বিমানবন্দরের পণ্য রাখার স্থান কার্গো ভিলেজে আগুন লাগে। কার্গো ভিলেজের যে অংশে আগুন লেগেছে সেখানে আমদানি করা পণ্য মজুত রাখা হয়। ফায়ার সার্ভিসের ত্রিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে। এছাড়াও আগুন নিয়ন্ত্রণে বাংলাদেশ সিভিল এভিয়েশন সহ ফায়ার সার্ভিস ও বাংলাদেশ বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট কাজ করছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। নৌবাহিনীও আগুন নিয়ন্ত্রণে আনতে যোগ দিয়েছে বলে আইএসপিআর জানিয়েছে। এদিকে বিকেল পৌনে চারটার দিকে বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ অগ্নিকাণ্ডের ঘটনায় সব ধরনের উড়োজাহাজ উঠানামা সাময়িকভাবে স্থগিত ঘোষণা করেছে। জুলাই সনদে যারা স্বাক্ষর করেছে তারা গণ অভ্যুত্থান ও জনগণ থেকে ছিটকে গেছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম শনিবার দুপুরে বাংলা মোটরে দলটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন। তিনি বলেন, গতকালকের ঘটনায় যে জুলাই যোদ্ধারা আহত হয়েছেন, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী আখ্যা দিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। হয়তো তিনি ভুলবশত তথ্য না থাকার কারণে এরকমটা বলেছেন, যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না, রাজপথে ছিলেন না, সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল। বাড়ি ভাড়া, মেডিকেল ও উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারির দাবিতে অনড় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তারা শনিবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল বের করে জাতীয় ঈদগাহ এলাকার সামনে কদম ফোয়ারার সড়কে অবস্থান নিলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় তাদের ভাতা নয়, ভিক্ষা নয়, ন্যায্য দাবি চাই, বাড়ি ভাড়া বৃদ্ধি করো, বিশ শতাংশের প্রজ্ঞাপন জারি করো সহ ইত্যাদি বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। প্রায় ঘণ্টাখানেক অবস্থানের পর শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে ফিরে যান। তারা জানিয়েছেন, ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শহীদ মিনার ছাড়বেন না।